Hello friends and good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো?
বাবা হাই করে দাও,
আশা করি সবাই খুব ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। তো কালকের ভিডিওটায় দেখেছো আমি এসেছি আমার মাসির বাড়িতে, কারণ এখানে যেহেতু ভোট আছে তো সকাল সকাল তাড়াতাড়ি উঠে পড়েছি।
একটু হাই করে দে।
উঠে আমার টিফিন সারা হয়ে গেছে। তো আজকে আমি আমার মাসির বাড়ি মানে এই গ্রামের যে ভিউটা সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা উঠেই যেটা আমি করলাম, ফার্স্টে মেয়েকে মুখ টুখ ধুয়ে খাইয়ে নিলাম, বড় মেয়েটাকেও খাওয়াতে হয়েছে। দেন আমি টিফিন করলাম। টিফিন টিফিন করেই আমি একটু বেরিয়ে পড়লাম বাইরে। এই দেখতেই পাচ্ছ চারিদিকে কত গাছ, পুকুর। চলো মেয়েটা পুকুরে তোমাদের নিয়ে যাচ্ছি, পুকুরের ধারে। দেখো কত গাছপালা। আর যেহেতু এখন কল হয়ে যাওয়ায় পুকুরে অতটা কেউ আসে না, সেই জন্য পুকুরে দেখো কত পানা হয়ে গেছে। কিন্তু আমরা যখন আসতাম, মানে বিয়ের আগে আমি যখন আসতাম এই পুকুরেই স্নান করতাম এসে, খুব ভালো লাগতো। এবারে দেখো এটা হচ্ছে মানে পুকুরে আসার রাস্তা, এখনও ব্যবহারও করে, বাট অতটা স্নান ফান সারা হয় না, যেহেতু কল হয়ে গেছে চারিদিকে। আর পরিবেশটা দেখতেই পাচ্ছ, সকালবেলায় পাখিরা ডাকছে। আর সত্যি এইরকম চারিদিকে যদি এরকম সবুজ থাকে তাহলে আর কি চাই। কত রকম গাছ আছে, পেঁপে গাছ, জবা গাছ, সজনে ডাঁটার গাছ, কুল গাছ, কত রকম গাছ। আর এটা হচ্ছে রাস্তার ধারেরটায়, এখানেও একটা পুকুর আছে। দেখতেই পাচ্ছ গাছে কত খেজুর হয়েছে, এখনো পাকেনি খেজুরগুলো, কিন্তু এমন জায়গায় খেজুরগুলো হয়েছে সব জলে পড়বে, একটাও কেউ খেতে পারবে না। এই দেখো বাঁশ গাছ জলে নেমে গেছে। এখানে চারিধারে শুধু জবা বাগান আর জবা বাগান, সব জবা ফুলের চাষ। তাই এইটা আমার মাসিদের মানে শ্বশুর শাশুড়ির মন্দির করেছে। তো আমি যেহেতু ভোট দিতে যাব, তো আমি স্নান টান সেরে রেডি হয়ে গেছি। তো এখন ছোটো মেয়েটাকে খাইয়ে রেখে দিয়ে যাব আমি ভোট দিতে। তো ওইদিকে আমার বৌদিরও কাজ সারা হয়ে গেছে,
বাবা হাই করে দাও,
তো আমিও প্রায় রেডি হয়েই পড়লাম, কারণ এই সময়টা যেহেতু ফাঁকা আছে তাই বেরিয়ে পড়বো ভোট দেওয়ার জন্য।
এ বাবা হাই করে দাও।
তো গাইস আমি ভোট দিয়ে চলে এসেছি। দেখো কত বড় কালিটা দিয়েছে, মানে কত সুন্দর নেল পলিশ পরিয়েছে আমাকে।
তো দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে একটু বসলাম, তারপরেই দেখলাম যে ভালোই ঝোড়ো হাওয়া দিচ্ছে, মনে বৃষ্টি হবে, মেঘ ডাকছিল।
শোনা দাঁড়া, হাই।
সেই জন্য আমার মেসো দেখো সব যে জ্বালনগুলো, মানে যেহেতু উনুনে রান্না হয় সেই জ্বালনগুলো ভিজে যাবে, সেগুলোকে তুলে নিচ্ছি। তো সেই সময় আমিও একটু বাইরে চলে এলাম ভিডিও করার জন্য। দেখতেই পাচ্ছ ওই মাঠের ধারে কত সুন্দর হাওয়া দিচ্ছে, আর ঘরে থাকলে তো এই জিনিসগুলো পাই না।
হাই
তা যেহেতু একটু গরম গরম ভাবই ছিল, তা ওই জন্য মেয়েটাকে আজকে খালি গায়ে রেখে দিয়েছিলাম।
হাই কর।
ওরও বেশ ভালো লাগছে, কারণ ও তো সেরকম ঘর থেকে কোথাও বেরায় না, ঘরেই থাকে। তো ওর একটা জিনিস আমি এসে দেখলাম যে ও না এইখানে এসেছে, এসে আমার মাসিদের যেখানে সবাই কলে জল ঠল নেয়, মানে এই জায়গাটায় আমার মেয়েরা যেহেতু খেলছে, ও খেলছিল, যেহেতু ও খালি পায়ে ছিল, ও কী করছে ঘুরে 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 ঘুরে, মানে পায়ে আমরা যেরকম কাদা চটকাই ঠিক ওই রকম করে কিছু একটা খেলছে। কারণ ও তো আমরা যেখানে থাকি বাগনানে, সেখানে তো এইসব জিনিস পায় না, তাই বেশ ওরও খুব আনন্দই হয় এখানে এসে। চারিদিকে বাচ্চা কাচ্চা দেখতে পায়, তারপরে এতটা খোলামেলা পরিবেশ, এত সুন্দর গাছপালা চারিদিকে, এইটাই হয়তো ওর খুব ভালো লাগে আমার মতো। সত্যি তো দুপুর টাইমটা এত সুন্দর ঝড় উঠেছিল, কিন্তু বৃষ্টিটা সেরকমভাবে হয়নি। তো একটু রেস্ট নিয়ে বিকালেই বেরিয়ে পড়লাম বাড়ির জন্য, বাড়ি যেতে হবে। এদিকে হাজব্যান্ডও চলে এসেছিলো, সে ছোট মেয়েকে কোলে নিয়ে যাচ্ছে, আমি আমার বড় মেয়ের হাত ধরে যাচ্ছি। রাস্তায় প্রায় টোটো নেই বললেই চলে। তো টোটো আসার জন্য অপেক্ষা করছিলাম, করতে করতে দেখলাম যে এদিকে অনেক চারা গাছ রাখা। তো যেহেতু কেউ ছিল না, নাহলে সেখান থেকে দুটো চারা গাছ কিনে নিয়ে যেতাম। তো তার কিছুক্ষণ পরেই টোটো চলে আসায় টোটোয় করে চলে আসলাম আমরা স্টেশনে। তো এখন যেহেতু আমার মেয়ে ভিডিওটা শ্যুট করে দিচ্ছে, কারণ হাজব্যান্ড টিকিট কাটতে গেছিলো। তো চলে এলাম ট্রেনে ধরে বাড়িতে। আর বাড়িতে এসে রোজের যেই রুটিনটা সেটাই, এসে রান্না করো, ঘরের কাজ করো, বাচ্চার দেখাশোনা করো, ব্যাস এইটুকুই। আর সন্ধ্যের ভিডিওটা দিতে পারলাম না, কারণ এই ভিডিওটা এডিট করতে করতেই সময়টা কেটে গেল। আর ঘরে এসে বাচ্চাদের তো একটু দেখাশোনা থাকে। তাই আজ এই ভিডিওটা এতটুকুই। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো আশা করি সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। টাটা।